ও যারা যারা বলেন না মার হাতের পাক খেলে সাধন ভজন নষ্ট হয়ে যাবে রে, বাহ, এটা নতুন আবিষ্কার হয়েছে জগতের গায়ে। কেন বলে যে মার হাতের পাক খাওয়া যাবে না? কেন যাবে না? বলে মা যদি ভক্তিতে গদগদ না রয়, মা যদি শুদ্ধ না হয়। পৃথিবীর কোন গ্রন্থে দেখাতে পারবেন? বলে গেলাম আপনাদেরকে, এ ভাগবত গীতা পড়ে চারটা গোল্ড মেডেল পেয়েছি, এ স্পর্শ করে বলে গেলাম। এ দুখানা গ্রন্থ আমার জীবনের সবচাইতে প্রিয় গ্রন্থ। এ গ্রন্থ ছুঁয়ে বলে গেলাম, সন্তানের কাছে মাকে পবিত্র হতে হয়, এটা কোন বইয়ের কোন পাতায় আছে বলবেন আমাকে? সন্তানের কাছে মাকে পবিত্র হতে হয়, এই শব্দটি পৃথিবীর কোনো পাতায় নেই। মা কখনো, চারটি জিনিস কখনো অপবিত্র হয় না। এই পৃথিবীর চারটি জিনিস কখনো অপবিত্র হয় না: গঙ্গা, ফুল, তুলসীর পাতা আর মা। এই চারটি জিনিস কখনো অপবিত্র হয় না। গঙ্গার ঘাটে পাঠ করে এসেছি, হাজার মরা গরু ভেসে যায়, হাজার কীট পতঙ্গ ভেসে যায়, লক্ষ লক্ষ পনেরোশো কিলোমিটার গঙ্গা, কোটি কোটি মানুষের আপনার পাড়ে বাস, লেট্রিন, বাথরুম, ওয়াশরুমের পাইপ ঢুকিয়ে দিয়েছে গঙ্গায়। নিমিষে নিমিষে মল মূত্র ভেদ বমি তার গায়ে শোভা পায়। এরপরেও সেই গঙ্গা জল এনেই তো কৃষ্ণ পূজা করতেছেন। কেন? যার বুকে এত মরা গরু ভাসে, যার গায়ে এত কীট পতঙ্গ সব দেহ চলে যায়, কোটি কোটি লেট্রিনের মলমূত্র ভেদ বমি মানুষের গঙ্গায় আপনার মিশ্রিত হয়, সেই গঙ্গা জল এনে কেন গঙ্গা পূজা, কেন কৃষ্ণ পূজা করেন? আপনাদের কাছে বলে যেতে চাই, মায়াপুরী নবদ্বীপে পাঠ করার সময় দেখেছি, গঙ্গাকে কেউ গঙ্গা বলে না, গঙ্গাকে কেউ গঙ্গা বলে না, বলে পতিত পাবনী মা গঙ্গা। মা শব্দটার পাশে পতিত পাবনী শব্দটা রয়। পৃথিবীতে এই পর্যন্ত যত ভাষা আবিষ্কার হয়েছে, এই পৃথিবীতে যত শব্দ এখনো আপনার এই প্রতীয়মান হয়েছে জগতের গায়ে, মা থেকে কোনো পবিত্র শব্দ এখনো পৃথিবীতে আসে নাই, আসেনি। মা থেকে পবিত্র শব্দ পৃথিবীতে হয় না, হয় না, হয় না। এই কারণে আমি আপনাদের কাছে শুধাতে চাই, যারা যারা মাকে ছোট করতে চান তারা কৃষ্ণের এই উপাখ্যানটা পড়ে নেবেন। ধরাসতী যখন অধর কেটে দিয়েছিল, তখন প্রসাদ করেছে দান। তখন আপনার ধরার দিকে তাকিয়ে ভগবান বৈষ্ণব রূপে আপনার নারদকে নিয়ে যখন প্রসাদে হস্ত প্রসারিত করেছে অনুক্ষণ, তখন আপনার ধরাসতীর দিকে তাকিয়ে ভগবান বলেছিল, আমা আমি এ প্রসাদ যে নিতে পারবো না। বলে কেন বাবা? বলে আমি দেখতে পাই তোমার সমস্ত অঙ্গের উধিধারা বয়। তখন বলেছিল তুমি আছো রজশালায়, রজশালার প্রসাদ কখনো গোবিন্দ প্রসাদ হয় না। ধরা তখন বাম হাত দিয়ে দক্ষিণ অধর চেপে ধরে জোর করে আপনার চোখের জল ছেড়ে দিয়ে বলেছিল, বাবা আমি রজশালায় নেই, তুমি বিশ্বাস করো এ প্রসাদ অপবিত্র প্রসাদ নয়। আমি সমস্ত কৃষ্ণ ভক্তদের বাড়িতে থেকে বিফল মনোরথ হয়ে কারো কাছে যখন এক বিন্দু চাউল পেলাম না, তখন আমার আর কোনো প্রকার গত্যন্তর ছিল না বিধায় ওই দোকানির কাছে গেলে পরে দোকানি যখন একটা ছুরি ধরে বলেছিল তুমি তোমার অধরও কেটে দেবে, ওই অধরের সমপরিমাণ চাউল তুমি পাবে। বিশ্বাস করো বাবা, তোমাদের ওই অভুক্ত বদন দেখে আমার এই দেহের প্রতি কোনো মমত্ব ছিল না, তাই আমি ওই অধরও কেটে আমি প্রসাদ করেছিলাম। এটা অপবিত্র মনের প্রসাদ নয় বাবা। ধরে যখন অশ্রু সজল নয়নে বক্ষ প্লাবিত করতেছিল, ভক্তের বেদনা সইতে না পেরে শঙ্খচক্র গদাপদ্মধারী মুরলী মোহন আমার সম্মুখ ভাগে দাঁড়ালো। ধরাকে বলেছিল ডেকে, অমা দেখো তোমার সামনে কে দাঁড়িয়ে আছে। ধরা নয়ন মেলে দেখতে পায় শঙ্খ চক্র গদা পদ্মধারী মুরলী মোহন ষড়ৈশ্বর্যের মাধুরী নিয়ে দাঁড়ায়। ধরাকে বলেছিল, বলো মা আমার কাছে তুমি কি চাও? ধরা বলেছিল ডেকে, একবার যে তোমার ভুবন মোহন রূপ দেখে তার কি আর চাইবার কিছু থাকে? ভগবান বলেছিল ডেকে, অমা অমা মাগরে, তুমি পাবার আনন্দ থেকে বঞ্চিত হও তাতে আমার দুঃখ নাই, কিন্তু আমাকে দেবার আনন্দ থেকে বঞ্চিত করো না। আমি ভক্তকে দিয়ে যে বড় আনন্দ পাই। বলো মা কি চাও? তখন ধরা বলেছিল ডেকে, তোমার যখন দেবার বাসনা জেগেছে তাহলে তুমি আমাকে এই বর দাও, আমি তোমার মুখে যেন নিরন্তর ভাবে মা ডাক শুনতে পাই।
আমি যেন নিরন্তর ভাবে তোমার মুখে মা ডাক শুনতে পাই। ভগবান ধরে আশ্বস্ত করে বলেছিল, মা আগামী জন্মে লীলা করতে সে দেবকীর উদরে জন্ম নেব, গোকুলে গিয়ে যশোদা রূপে যে অধর কেটে তুমি প্রসাদ করলে দান, ওই অধরের প্রেম ডোরে বাঁধা হবার তরে তোমার ওই মহাপ্রসাদ গ্রহণ করে আমি নিরন্তর ভাবে তোকে মাকে মা বলে করিব সম্বোধন। আমি নিরন্তর ভাবে তোমাকে মা বলে করিব সম্বোধন। জগৎ প্রভু বলতে সাহস পেলেন না। আমি তোমার ঋণ শুধিবার তরে আমি কৃষ্ণ নটবরে যে অঙ্গ করেছ কেটে দান, সেই অঙ্গে ঋণ শুধিবার তরে জনমনব দেবকীর দরে গোকুলে গিয়ে সেই অঙ্গ পান করে আমি তোমাকে মা বলে করিব সম্বোধন। মাতৃ ঋণ পরিশোধ করা যায় না, যায় না। এখানে শিক্ষিত লোক আছে বিধায় কথাটা বলবো। Abraham Lincoln, of the people, by the people and for the people. পৃথিবীতে এই পর্যন্ত যত আপনার রাষ্ট্রনায়ক এসেছেন, ওর থেকে অশিক্ষিত কোনো রাষ্ট্রনায়ক এখনো পৃথিবীতে আসেনি। মার নাম ছিল ন্যান্সি লিঙ্কন, বাবার নাম ছিল টমাস লিঙ্কন। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে মা মারা যাবে, বাবা আপনার আগেই মারা গিয়েছে। আপনার ছোট্ট একটা কুড়ে ঘর বেঁধে বনের পাশে থাকতো, চন্দন কাঠ বিক্রি করে জীবন কাটাতো। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে কোনো এক সময় বৃহস্পতিবার মা সন্তানকে বলেছে, খোকারে, পৌনে সাত বছর বয়স ছিল তখন আব্রাহামের, বলেছে খোকা আজকে চন্দন কাঠ কাটতে যাস না। বলেছে কেন মা? বলেছে সূর্য অস্ত যাবার আগে আমার প্রাণ পাখি চলে যাবে, আমি প্লেগ রোগে আক্রান্ত হয়েছি, তাই তোকে একটা কথা শুধাই, যাবার আগে তুই আমার কথা শোন, আজকের দিনটা তুই আমার কাছে বসে থাক, আমার সমস্ত ভালোবাসাটুকু তোকে আমি দিয়ে যেতে চাই। আপনার সূর্যোদয়ের সাথে সাথে আব্রাহাম মায়ের কাছে বসেছে। আপনার মায়ের কাছে বসে দ্বীপ্রহর রজনী যখন সূর্য দেবতা যখন মধ্যাহ্ন গগনে, মা হাত দুইখানা চেপে ধরেছে সন্তানের, বলেছে খোকারে একটু পরে সূর্য দেবতা অস্তা চলে চলে যাবে, তাই তুই আমাকে কথা দে, যাবার আগে তোর মুখে একটা কথা শুনতে চাই, তুই বল বাবা আমার এই কথা দুটো রাখবি? বলে বলো মা। বলে তুই আমাকে ছুঁয়ে কথা দে, কোনোদিন কোনো কাজে তুই জগৎ প্রভুকে গড ঈশ্বর আল্লাহ বলে যে কেউ আছে কোনোদিন অস্বীকার করবি না, আমাকে ছুঁয়ে কথা দে, এই জগতে একজন সৃষ্টিকর্তা আছে তাকে কখনো অস্বীকার করবি না। বলে না মা করবো না। বলেছে আর একটা কথা দে খোকা, আমাকে ছুঁয়ে তুই কথা দে, তোর মনমন্দির থেকে কোনোদিন মায়ের মূর্তি যাবে না। বলেছে না মা যাবে না। বলে এই দুটো কথা তুই যদি রাখতে পারিস আমি তোকে আশীর্বাদ করে গেলাম, তুই একদিন আমেরিকার প্রেসিডেন্ট হবি।
আমেরিকার প্রেসিডেন্ট হবে। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে মা আশীর্বাদ করে গিয়েছিলেন। পৌনে সাত বছর বয়সে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে গিয়ে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন আব্রাহাম লিঙ্কন। বিরাট একটা হলঘরের মাঝখানে বসে যখন তাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছিল, তখন আব্রাহাম লিঙ্কন দাঁড়িয়ে বলেছিলেন, হে আমেরিকাবাসী, আমি যে আপনাদের সেবার ভার পেয়েছি মাত্র দুটি কারণে, একটি কারণ জগৎ প্রভু, আর একটি কারণ আমার মায়ের আশীর্বাদ। বলেন, আমি জানি আপনাদের সময় নেই, আপনাদের বিরক্ত করছি, তারপরেও বলবো, আপনারা জানেন এই পৃথিবীতে কত মা সন্তান আনতে গিয়ে মারা গিয়েছে, আমি নিজের চোখে দেখেছি। একটা মা ডাক শোনার জন্য কত মা জগৎ থেকে হারিয়ে গেছে। এই দেহের যদি একসাথে একসাথে চল্লিশখানা হাড় ভেঙে যায়, যে বেদনা হয় তার চাইতে দশ গুণ ব্যথি ব্যথা প্রসব বেদনায়। এত বড় বেদনার মাঝখানে দাঁড়িয়ে আপনার ভগবানকে রক্তের হোলির মাঝখানে নিমজ্জিত হয়ে মৃত্যুর দুয়ারে আলিঙ্গন করার বাসনায় মৃত্যুকে মা দাঁড়িয়ে ওই রক্তের স্রোতে ভেসে মা বলেছে, হে ভগবান, হে কৃষ্ণ, হে জগৎপতি, আমি যত দুঃখ পাই কষ্ট পাই তাতে আমার ব্যথা নাই, কিন্তু আমাকে তুমি যত কষ্ট দাও তাতে আমার দুঃখ নাই, কিন্তু আমি যেন একজন কৃষ্ণ ভক্ত সন্তানের মুখে মা ডাক শুনতে পাই। তুমি আমাকে একটা কৃষ্ণ ভক্ত সন্তান দিও। হে ভগবান, হে জগৎ প্রভু, আমি যত কষ্ট পাই তাতে আমার দুঃখ নাই, কিন্তু আমি যেন একজন কৃষ্ণ ভক্ত সন্তানের মুখে আমি যেন মা ডাক শুনতে পাই। কেন? মা থেকে কোনো পবিত্র শব্দ এখনো পৃথিবীতে আসেনি, আর সেই মা ডাক যদি কোনো কৃষ্ণ ভক্ত সন্তানের মুখে হয়, ওর থেকে আর মধুর প্রসাদ মায়ের কাছে নয়। আপনাদের কাছে শুধাতে চাই, এই মানুষটাকে দূর থেকে হয়তো চিনতে পারবেন না আপনারা। এই ছোট ছবিটা আপনারা আপনাদের নেট থেকে নামিয়ে নেবেন। এই ছবিটা ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। ওনার মায়ের যখন একশো বছর পূর্ণ হয়েছিল, আপনার এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, একশো পঁচানব্বইটা রাষ্ট্র যাকে মাথা নত করে গুরু বলে স্বীকার করে, সেই যশস্বী প্রধানমন্ত্রী, ওনার মা যখন আপনার একশো বছরে পা দিলেন, উনি আপনার দিল্লি থেকে বিমান নিয়ে গুজরাটে উড়ে গেলেন। গুজরাটে গিয়ে মা যে ছোট্ট কুড়ে ঘরটায় শয়ন করতেন, ওই শয়ন করে ঘরের পাশে মাকে একটা চেয়ারে বসিয়ে পদযুগল আপনার একটা থালার উপরে রেখে নিজের হাতে আপনার গঙ্গা থেকে জল এনে মায়ের পা দুখানা ধুয়ে দিয়েছিল।
মায়ের সমস্ত পা দুখানা ধুয়ে দিয়ে সেই জলটুকু নিজে গ্রহণ করে দেখালেন, জানানি জানবা ভবিষ্য স্বর্গাদপি গরীয়সী মাতা। বলেন, অত বড় একজন সাধক পুরুষ মায়ের পা ধুয়ে জল গ্রহণ করে দেখালেন, জগতে মা থেকে পবিত্র কিছু হয় না। মায়ের চরণে স্বর্গ লুটিয়ে রয়, ওই চরণ ভজনা করলে পরম প্রভুর দেখা পাওয়া যায়। নরেন্দ্র দামোদর দাস মোদী প্রমাণ করলেন। সাত থেকে আট মাস পরে যখন ওনার মা পৃথিবী থেকে চলে গেলেন, আপনার অত বড় যশস্বী প্রধানমন্ত্রী, দুই ভাই মায়ের সব দেহটা আপনার কাঁধে নিয়ে আপনার হরি ধ্বনি করতে করতে চলে গেলেন চিতার কাছে। ওখানে গিয়ে চন্দন কাষ্ঠ দিয়ে যখন মার আপনার দেহটাকে ভস্মীভূত করেছিলেন, অগ্নি দেবতা তখন দাউ দাউ করে প্রজ্বলিত ধারায় উপনীত হয়ে ওই মার নশ্বর দেহটা গ্রহণ করে বক্ষে তুলে নিয়েছিলেন। অগ্নি দেবতা যখন বক্ষের ভিতরে তুলে নিয়েছিলেন, নরেন্দ্র দামোদর দাস মোদী জোড় হাতে দাঁড়িয়েছিলেন, হে জগৎ প্রভু, আমার মা যেন তোমার শ্রীচরণ পায়। ইহকাল থেকে পরকাল পর্যন্ত সন্তানের সাথে মায়ের সম্বন্ধ থাকে।